স্মার্ট দিদি বলো, কিউট দিদি বলো, যে দিদি বলো।
ভালো খাবার খেতে হলে অবশ্যই আসতে হবে সুমিস ভোজ আড্ডাতে। সকাল থেকে কড়াইশুটির কচুরি থেকে আমাদের শুরু করে বিকেলের পর থেকে আপনারা পাচ্ছেন লোটে ফ্রাই পাচ্ছেন, পকোড়া থাকছে, ভেজ পকোড়া থাকছে, তার সাথে থাকছে চা কফি। তাহলে আর দেরি না করে অবশ্যই আসতে হবে আমাদের এখানে সুমিস ভোজ আড্ডাতে। কড়াইশুটির কচুরি কিন্তু মাস্ট থাকছে। সকালের জলখাবারে 7 টাকায়, অল্প পরিমাণে 7 টাকার জলখাবার পেতে হলে চলে আসতে হবে সুমিস ভোজ আড্ডাতে কড়াইশুটির কচুরি খেতে।
Guys, welcome back our Tapan vlog.
Hello everyone, আমি তপন আর তোমরা দেখছো Tapan vlog YouTube channel. আর সকাল সকাল কিন্তু চলে এসেছি চাকদাতে সুমিস ভোজ আড্ডাতে। আর এখানে পাওয়া যাচ্ছে কড়াইশুটির কচুরি। আর এই কড়াইশুটির কচুরির সঙ্গে কি কি রয়েছে সেটাও তোমাদের দেখাবো। কড়াইশুটির কচুরি আজকে ট্রাই করবো, আর এছাড়া এখানে কি কি পাওয়া যায় সেটাও তোমাদের জানাবো। চলো তাহলে যা যাক।
চলো চলো চলো।
তো এখানে কিন্তু সুমি দেখে পেয়ে গেছে। দিদি কেমন আছো বলো?
ভালো আছি।
তোমার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে পাওয়া যাচ্ছে তোমার কড়াইশুটির কচুরি, আর আজকে আছে হচ্ছে ghugni আলু দিয়ে।
কড়াইশুটির কচুরি আর ghugni, তাই তো? দাম কত রেখেছো?
দাম একটা 7 টাকা, তিনটে 20 টাকা।
একটা 7 টাকা, তিনটে 20 টাকা, তাহলে 1 টাকা ডিসকাউন্ট, তাই তো?
তিনটে 1 টাকা ডিসকাউন্ট।
আর 7 দিনে কি 7 রকম তরকারি হচ্ছে নাকি?
তো 7 দিনে 7 রকম বলতে কড়াইশুটির কচুরির সাথে বেসিক্যালি তোমার আলুর দম আর ঘুগনিটা চলে, এই দুটো জিনিস চলে বলে আমরা এই দুটো জিনিস চেষ্টা করি সবসময় রাখার।
কড়াইশুটির কচুরির পুরটা একটু দেখাই, এদিকে চলে আসো। তো দিদি এইটা কি কড়াইশুটির কচুরির পুর?
হ্যাঁ, এটা কড়াইশুটির
ঘুগনিটা দেখি দাও দেখি। ও হো, জাস্ট লোভনীয় লাগছে কিন্তু, জাস্ট অনেকটাই গাঢ় রয়েছে। আর আনলিমিটেড তো নাকি?
আনলিমিটেড।
আর ঠিকানাটা কি রয়েছে?
চাকদা তোমার আপ প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বলতে হবে যে আমি চাকদা পায়রাডাঙ্গা অটো স্ট্যান্ডে যাব, ওখানে সামনে ইউকো ব্যাংক, তার গলিতেই আমাদের দোকান। চাকদার মধ্যে আমরাই প্রথম শুরু করেছি কড়াইশুটির কচুরি। চ্যালেঞ্জ থাকলো, যদি খারাপ হয় আমি আরো 10টা খাওয়াবো আপনাদেরকে, খেয়ে দেখে যান এসে, অবশ্যই ভালো লাগবে। আসুন সুমিস ভোজ আড্ডাতে।
দিদির সঙ্গে তো কথা বললাম, আর কিভাবে কড়াইশুটির কচুরি তৈরি করে সেটা তোমাদের দেখাচ্ছি, আর দেন খাবার নিয়ে ব্যাক করছি। ইয়েস, তো ফাইনালি কিন্তু সুমিদির এখান থেকে কিন্তু কচুরি এবার নেবো। ঘুগনির যা স্মেল বেরোচ্ছে না, বেশি কথা বলতে পারছে না, দিদি কিন্তু আমার জন্য রেডি করে ফেলেছে। আর এই দেখো
ওকে
হলে খারাপ বলবে, ভালো হলে ভালো বলবে, যেটা তোমাদের মনে হবে সেটাই তোমরা বলবে।
ওকে,
সেই কড়াইশুটির কচুরি বা মটরশুটির কচুরি, কচুরি অনেকে বলে, বা কড়াইশুটির কচুরি অনেকে বলে, বা মটরশুটির কচুরি অনেকে বলে। 3 পিস দিয়ে মাত্র কিন্তু 20 টাকা রয়েছে। আর এর সঙ্গে কিন্তু আনলিমিটেড ghugni বা আলুর দম কিন্তু রয়েছে। যেদিনই আসো না কেন কোনো না কোনো ভালো সবজি কিন্তু তোমরা পাবে, বা তরকারি কিন্তু তোমরা পাবে। এরকম সাইজের কিন্তু কড়াইশুটির কচুরি রয়েছে বা মটরশুটির কচুরি রয়েছে। আর একটু কাছে এসে দেখাতে হলো, মানে পুরের যা স্টাফিং রয়েছে না, ভরে ভরে পুরের স্টাফিং দেওয়া রয়েছে। আর মটরশুঁটি দিতে কিন্তু কোনো কঞ্জুসি করিনি। আর দিদিটা কিন্তু ডক্টর চয়েসের কিন্তু তেল ইউজ করছে, কোনো পোড়া তেলের কারবার নেই, যা হবে ফ্রেশ তেল, আর যা খাওয়াবে ফ্রেশ। এই দেখো এরকম পরিমাণে কিন্তু স্টাফিং দেওয়া রয়েছে, একদম সবুজ হয়ে গেছে। আর এখানে কিন্তু কোনো কালার ইউজ করা হয় না, ঠিক আছে, পুরো অথেন্টিক রয়েছে। দেখতে পাচ্ছ মশলাপাতি দিয়ে কিন্তু অনেক কিছু দেওয়া রয়েছে। চলো একটু খালি খালি আগে কড়াইশুটির কচুরিটা ট্রাই করি।
কড়াইশুটির কচুরিটা খেতে প্রথম বাইটে যেটা মনে হলো যে বিয়ে বাড়িতে অনেক সময় আমরা কড়াইশুটির কচুরি বা nanpuri বা রাধা পল্লবী খাই না, সেম সেম কিন্তু বিয়ে বাড়ির খাবারের মতনই টেস্ট লাগছে আমার।
ঠিক বলেছ।
আমার মনে হচ্ছে না যে আমি বাড়ির খাবার খাচ্ছি। আর একটা জিনিস বলতে পারি যে রিচের কথা যদি বলো না, রিচ কিন্তু সেরকম পাচ্ছি না এই কচুরির থেকে। চলো একটু তরকারির সঙ্গে একটু মাখিয়ে চলো একটু খাই দেখি। একদম বাড়ির খাবার, বাড়ির ফিলিংস। এরকম বড় বড় আলু দেওয়া রয়েছে, আর আলুটা কিন্তু বেশ বয়েল হয়েছে। আর এই মটরের পরিমাণ কিন্তু যথেষ্ট রয়েছে আলুর থেকে, আর মটরগুলো কিন্তু প্রপারভাবে কিন্তু সিদ্ধ হয়েছে। এভাবে একটু মাখিয়ে চলো খাওয়া যাক। একবার হলেও কিন্তু তোমাদের আসতে হবে সুমিস ভোজ আড্ডাতে। আর এটা লোকেশন কোথায় সেটা কিন্তু তোমাদের বলবো, তাছাড়া কিন্তু দিদি লোকেশন বলে দিয়েছে। যখন খেতে ইচ্ছে করবে একদম পুরোপুরি মন দিয়ে খাওয়া। চলো খাওয়া যাক। এত সুন্দর কম্বিনেশন না, কড়াইশুটির কচুরি আর ghugni, জাস্ট ওয়াও। চলো এই পুরোটা খাওয়াটা শেষ করে দেন আউটটার্নে ব্যাক করছি। তোমরা এখানে কীভাবে আসবে সেটা লোকেশন কিন্তু তোমাদের জানিয়ে দিচ্ছি। চলো আলটিমেটলি কিন্তু আমার খাওয়া কমপ্লিট সুমিতির দোকান থেকে, আর খেতে কিন্তু বেশ ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে।
আর এদিকে রাহুল খেয়ে যাচ্ছে, এতটা ভালো লেগেছে 2-3 পিস এমনি ওর কোনো ব্যাপারই না। যাই হোক, আমার তো বেশ ভালো লাগলো। আর তোমরা এখানে আসবে কি করে, পায়রাডাঙ্গা টু চাকদা যেখান থেকে অটো ছাড়ে, এই যে এই পাশে কিন্তু অটো রয়েছে। দাদা একটু হাই করে দাও। এই যে এখানে যে অটোটা ছাড়ে পায়রাডাঙ্গা চাকদার অটো, সেই জায়গায় কিন্তু সুমিতির দোকান, সুমিজ BhojAdda. তো ঠিকানাটা তোমাদের বলে দিলাম, আরও সহজ করে তোমাদের বলে দিই, চাকদা স্টেশন থেকে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে রামলাল স্কুল, রামলাল স্কুল থেকে একটু আগিয়ে এসে তোমরা যে কোনো কাউকে জিজ্ঞেস করবে যে সুমিজ BhojAdda কোথায়, তোমাদের দেখিয়ে দেবে। তাছাড়া যে দিদির নাম্বারটা তোমরা তো দেখছোই, অবশ্যই কল করে নিও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাবারের সন্ধান। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো। আর এরকম মজাদার ব্লগ দেখার জন্য কিন্তু অবশ্যই তপন ব্লগ সাবস্ক্রাইব করতে হবে। আর তোমরা যদি রাতের আইটেম দেখতে চাও, যেরকম লোটে ফ্রাই রয়েছে, চিকেন পকোড়া রয়েছে, এগুলো যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে রাতেও কিন্তু এখানকার খাবার ট্রাই করবো। ইয়েস।